রাত পোহান্তেই রবিবার দুপুরের সূর্যালোকে উদ্ভাসিত হবে লন্ডনের রয়্যাল রিজেন্সি হলে আয়ন টিভির আয়োজনে পিঠা মেলা। যুক্তরাজ্য ও ইউরোপের জনপ্রিয় স্যাটেলাইট টেলিভিশন চ্যানেল আয়ন টিভির উদ্যোগে এ মেলার মাধ্যমে ঘটবে প্রবাসে বাংলাদেশিদের সংস্কৃতি, কৃষ্টি ও ঐতিহ্যের উজ্জ্বল বহিঃপ্রকাশ। এ নিয়ে দেখুন আমাদের চিফ রিপোর্টার চৌধুরী মুরাদের একটি বিশেষ প্রতিবেদন।
তুমি দয়াল আমি কাঙ্গাল, নিজ গুণে করো ক্ষমা আমারে, দয়া করো আমারে।
রাত পোহান্তে রবিবার ১ ডিসেম্বর দুপুরের সূর্যালোকে উদ্ভাসিত হবে লন্ডনের রয়্যাল রিজেন্সি হলে আইওন টিভির আয়োজনে বাঙালির প্রত্যাশিত পিঠা মেলা।
আইওন টিভি বিভিন্ন সময় বিভিন্ন রকমের প্রোগ্রাম করে থাকে। পিঠা মেলা, এই পিঠা মেলার জন্য আমরা অধীর আগ্রহে অপেক্ষায় আছি এবং এই পিঠা মেলা বিভিন্ন সময় অনুষ্ঠিত হয়েছে। আমরা দেখেছি যে ইউরোপ থেকে অনেক মানুষ এসেছেন, যুক্তরাজ্যের মানুষ এসেছেন এবং এই দেশের বিশেষ করে মহিলাদের জন্য এটা একটা বিশেষ আয়োজন। তারা অধীর আগ্রহে অপেক্ষা করে থাকেন যে কখন এটা অনুষ্ঠিত হবে।
সবসময় ইউএনটিভি বড় বড় উদ্যোগ নিয়ে থাকে এবং সব সময় ওরা মানে খুব সফলভাবে অনুষ্ঠানগুলো আয়োজন করে থাকে। আশা করি এবারের আয়োজনটা খুব বড় হবে, সব বাংলাদেশের আমরা আবার একত্রিত হব, এনজয় করব।
যুক্তরাজ্য ও ইউরোপের জনপ্রিয় স্যাটেলাইট টেলিভিশন চ্যানেল আয়ন টিভির উদ্যোগে এ মেলার মাধ্যমে ঘটবে প্রবাসী বাংলাদেশিদের সংস্কৃতি, কৃষ্টি ও ঐতিহ্যের উজ্জ্বল বহির্প্রকাশ।
১ ডিসেম্বর লন্ডনে অনুষ্ঠিত হতে যাচ্ছে সর্ববৃহৎ পিঠা উৎসব এবং এই উৎসবটি আইওএন টিভির সৌজন্যে। আপনারা সবাই আসুন, এই উৎসবে মেতে উঠুন এবং প্রাণের বন্ধনে একে অপরের সাথে জড়িয়ে থাকুন।
আইএনটিভির উদ্যোগ যেটা পিঠা মেলা হচ্ছে ১ তারিখে, আপনারা সবাই আসবেন, আমরা এনজয় করব এবং সবার সাথে দেখা হবে। অনেক দূর দূরান্তের বন্ধু বান্ধব বান্ধবী যারা সবাই আসবেন, সবার সাথে দেখা হবে।
এ মেলায় গান পরিবেশন করবেন বাংলাদেশের জনপ্রিয় শিল্পী ফকির শাহাবুদ্দিন ও কলকাতার সারেগামার শিল্পী রাতুল পর্বত। এছাড়াও থাকবে যুক্তরাজ্য প্রবাসী বাংলাদেশি শিল্পীদের মনোমুগ্ধকর সাংস্কৃতিক পরিবেশনা। এবারে ফ্রিতে মেলায় প্রবেশাধিকার শুধু পিঠা পুলির মেলা নয়, আয়ন টিভির এ আয়োজন প্রবাসী বাংলাদেশের ঐতিহ্যের উজ্জ্বল প্রকাশ ঘটানোর পাশাপাশি প্রবাসীদের মধ্যে সম্প্রীতির বন্ধন আরও সুদৃঢ় হবে বলে আশা প্রকাশ করেন মেলার কর্ণধার ও আয়ন টিভির CEO Ataullah Faruk. Chowdhury Murad, iON TV news, London.
এবার।